কালারটা তো এক, তারপরে দেখেন পুরোটা কিন্তু গ্লাস।
ভাই এটা যে গ্লাসের, এটা ভেঙে টেঙে যাবে না তো ভাই?
ভাই ভাঙবে না, না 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 না, গরমে ভেঙে যায় তাহলে সব তো চুরমার হয়ে যাবো পুরাটা, দেখলেই বুঝতে পারবো না গরমে কিছু হয়েছে কিনা।
গরমে গরমে গরমে? হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যদি হাত থেকে পড়ে যায় তাহলে দেখতে পারবো, যদি গরমে ফেটে যায় তাহলে নতুন একটা।
হ্যাঁ হ্যাঁ, একটা কালার, যার যেটা কালার পছন্দ। আপনার কারো যদি কালো পছন্দ হয় কালো নেবেন, কারো যদি ব্লু পছন্দ হয় পেস্ট আর কি, আপনারা পেস্ট নেবেন, কারো যদি অফ হোয়াইট পছন্দ হয় আপনারা অফ হোয়াইট নেবেন।
হুম, এই যে যেটা আসি ভাই, এটা সবার পছন্দ, এটা রনি ভাইয়ের পছন্দ, শিলা ইলেকট্রনিক্স এর পছন্দ, কোম্পানি তো পছন্দ করে এনেছি, যে তৈরি করছে সে তো পছন্দ করে তৈরি করছে।
হ্যাঁ ভাই, এটা আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। না না, এটা কিন্তু ভাই আমার কাছে মানে খুবই ভালো লাগছে, কারণ আমি কেতলি যতগুলো দেখছি
তাই ভাই দেখেন এই আসলে ওরা যে একটা সৌন্দর্য তৈরি করতে পারে, তা এটা দেখেন দেওয়াতে কি একটা ইউনিক লাগে। মানে গিজারের কাজ করবে, কেমন কাজ করবে, এটা হচ্ছে আড়াই লিটার, এটা হচ্ছে দুই লিটার।
ইউনিক লাগে। হুম আচ্ছা,
তো আপনি আড়াই লিটার পানিটা যখন গরম করবেন, সেই পানিটা বিশ লিটার পঁচিশ লিটার বালতির মধ্যে পানিটা ঢালবেন, পানিটা পুরা গরম হয়ে যাবে।
হ্যাঁ গরম হয়ে যাবে, রাইট।
তাহলে শীতকালে দেখা যাচ্ছে বৃদ্ধ বাবা মা আছে, তাদের ঠান্ডা পানিতে গোসল করতে কষ্ট হয়, হ্যাঁ, তখন দেখা গেছে এই পানিটা দিয়ে বা এটার অর্ধেক পানি অর্ধেক গরম করে সেটা দিবেন, বেশিটা কুসুম গরম হবে।
হ্যাঁ
আর যদি ফুল দেন তাহলে আরো গরম হবে।
আচ্ছা আচ্ছা,
তা সেক্ষেত্রে আপনি একটা বাচ্চা গোসল করাতে পারবেন, একজন বাবা বা মা গোসল করতে পারবেন, আপনার ফ্যামিলিতে খুব সুন্দর। আর দেখেন জিনিসটা কত ইউনিক, অনেক হেভি, তো ধরে দেখেন ভাই,
মানে আমি তো বললাম এটা অনেক ওয়েট, আমি আপনাদের কি বলছি। হ্যাঁ
এটা দেখেন পুরো ঢালাই।
ও আচ্ছা, এটা তো মেটালের ভাই,
হ্যাঁ মেটাল, এটা কিন্তু পুরাটা দেখেন মেটাল তো দিছি, এরপরে পুরাটা ঢালাই, এটা কোনো পানি লিক করার কোনো সুযোগ নাই।
লিক করার কোনো চান্স নাই। তো ফ্রেন্ডস দেখেন, শীত কিন্তু আসতে আর বেশি দিন দেরি নাই। তো আমি কিন্তু আগে ভাগেই আপনাদের শীতের প্রোডাক্ট নিয়ে ভিডিও শুরু করে দিছি। যারা শীতকে সামনে রেখে একটা ইলেকট্রিক কেটলি কিনতে যাচ্ছেন এবং কেটলির ভিতরে গিজার কিনতে যাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। আর আমি কিন্তু চলে আসলাম নবাবপুরের সবচেয়ে বড় পাইকারি দোকান শিলা ইলেকট্রনিক্স জসিম ভাইয়ের কাছে।
দেখেন কত ইউনিক ইউনিক মডেল, কিন্তু ভাই গ্লাসের, বুঝছেন,
আমি বিশেষ করে ভাই খুবই প্রিমিয়াম লাগছে আমার এই পণ্যগুলো। হ্যাঁ, তারপরে যদি আমি দেখাই, যেমন এইগুলো খুবই প্রিমিয়াম লাগছে, আর এইগুলোর কথা তো আর বললামই না। বিশেষ করে আমার এইটা ব্যক্তিগত অরিজিনাল বাজাজ না?
এটা কিন্তু অরিজিনাল বাজাজের ভাইয়া। হ্যাঁ এই পণ্যটা আগে শুরু করি, এটা হচ্ছে কম বাজেটের মধ্যে, এস এস এর কম বাজেটের মধ্যে,
আচ্ছা, এটা তো দেখা গেল সবাই চিনে থাকেন মোটামুটি কম প্রাইসের ভিতরে।
হ্যাঁ, সবাই চিনে থাকেন। তবে প্রত্যেকটা কেটলি কিন্তু অটো ভাইয়া।
অটো কেটলি?
অটো বলতে আপনি সুইচ দিয়েছেন, সুইচ দিয়ে রাইখা চলে গেছেন, চল্লিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড, পাঁচচল্লিশ সেকেন্ড পরে পানি গরম হয়ে অটো এটা শাটডাউন হয়ে যাবে, নিজে নিজে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ও নিজে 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 বন্ধ হয়ে যাবে না? এটা কি অটো করতে হবে নাকি অটো করাই আছে?
অটো করাই আছে এগুলো।
ও আচ্ছা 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 আচ্ছা,
আরেকটা হচ্ছে এইখান থেকে যে পণ্যগুলো নেবেন, আমার দোকান থেকে যে কেতলিগুলো আপনি নেবেন, প্রত্যেকটা কেতলির এক বছরের ওয়ারেন্টি আছে।
হুম
তারপর হচ্ছে প্রত্যেকটা কেতলির ডেলিভারি চার্জ ফ্রি, আবার রেট তো পাইকারি রাখতেই আছি।
আচ্ছা আচ্ছা, তাহলে তো অনেক অপশন।
তারপর আপনারা যাচাই বাছাই করতে পারবেন যে শিলা ইলেকট্রনিক্সে কম দাম চাচ্ছে কিনা।
আচ্ছা আচ্ছা,
অনেকে বলে ভাই আপনি কম চাচ্ছেন কিন্তু আমার প্রোডাক্টটা আনতে তিন চার পাঁচশো টাকা খরচ জায়গা, হ্যাঁ সেক্ষেত্রে আপনাদের অনেক টাকা পড়ে জায়গা।
হুম হুম হুম
সো আমি এবার আপনাদেরকে ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, শীতকাল উপলক্ষে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি করে দিছে। আচ্ছা আচ্ছা, আগাম শীত উপলক্ষে কিন্তু আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে পেয়ে যাবেন এবং প্রাইসগুলো কিন্তু পাইকারি প্র্যাকটিসের।
তো এটা হচ্ছে প্রেস্টিজ আছে, এলজি আছে, হকিংস আছে, নোভা আছে, এক এক সময় এক একটা থাকে।
হ্যাঁ আচ্ছা,
তো এই এস এস এর কেতলিটার দাম রাখতেছি মাত্র সাতশো নব্বই টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
দেখেন শুধু সাতশো নব্বই টাকা হলে আপনারা এই কেটলিটা নিতে পারবেন, সাথে ডেলিভারি চার্জ চৌষট্টি জেলায় ফ্রি, ঢাকা সহ। হ্যাঁ, আবার বারো ঘন্টা সার্ভিসও দিয়ে দিবেন।
আর ভাইয়া বারো ঘন্টায় সার্ভিস। হ্যাঁ, আমার এখানে আসার সাথে সাথে বারো ঘন্টার মধ্যে সার্ভিস।
ও যদি কোনো প্রবলেম হয় দেখেন।
হ্যাঁ, সর্বোচ্চ বারো ঘন্টা, যদি সার্ভিস না হয় নতুন আরেকটা দিয়ে দিব, নতুন একটা দিয়ে দেব।
ও চমৎকার চমৎকার, তা তো বলা চলে গ্যারান্টি আছে।
হ্যাঁ, গ্যারান্টি আছে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এরপরে হচ্ছে আরেকটা একটু আরেকটু হাই রেঞ্জের, এখানে দেখেন এই কালারগুলো আছে, দেখেন এগুলো হচ্ছে ভিতরে এসএস, ভিতরে এসএস, বাইরে রাবার।
হ্যাঁ কোনটা?
তো অনেক সময় দেখা গেছে বাচ্চারা বা কেউ যদি ভুল এখানে ধরে ফেলেন তখন গরম লাগবে না, গরমটা ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, গরম লাগবে না, গরমটা ভিতরে।
অনেক সময় ভাই এত পরিমাণ গরম হয়, এই এক কেজি পানি দিয়ে বিশ লিটার বালতির মধ্যে ঢালবেন, পুরা পানি গরম হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, গরম হয়ে যাবে।
তাহলে এটা কি পরিমাণ গরম হচ্ছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেক্ষেত্রে যদি আপনি এখানে হাত দেন তাহলে হাতটা ঠোসা পড়ে যাবো গা, হ্যাঁ পড়ে যাবে।
পড়ার সম্ভাবনা আছে। হ্যাঁ,
তো সেক্ষেত্রে আপনার এটা প্লাস্টিক করা হয়েছে, মানে Plastic surgery.
আর এখানে রাবার দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই কেতলিটার অনেকগুলো কালার আছে, আমি জাস্ট দুটা কালার দেখালাম, এখানে আরো কালার আছে।
কিন্তু ভাই দুইটা কালারের মধ্যে আমার এটা বেস্ট ভাই।
হ্যাঁ, এই কালারটা অনেক সুন্দর
এই কালারটা ভাই খুবই জোস, দেখেন কতটা প্রিমিয়াম মনে হইতাছে। আসলে তো প্রিমিয়ামই, এটা কিন্তু একটা ব্র্যান্ড।
ভাইয়া, এই ইয়াটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ আচ্ছা, অনেক প্রিমিয়াম করছে। হ্যাঁ, এটা কিন্তু ব্র্যান্ড, এই দেখেন ব্র্যান্ডের লোগো দেয়া আছে। হ্যাঁ, এটা আপনার চাইলে নিতে পারেন ভাই। প্রাইস কত পড়বে এটার?
এটা রাখতেছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
শুধু বারোশো পঞ্চাশ টাকা আর delivery charge free.
Delivery charge free.
So ভাই আপনারা যদি আসলে কেটলি নিয়ে থাকেন, যদি ইউটিউবে ভিডিওটা আপনারা দেখে থাকেন, একটু যাচাই বাছাই করেন আর একটু কোয়ালিটিগুলো একটু দেখেন।
হ্যাঁ, তো এই কেতলিটা রাখছি বারোশো পঞ্চাশ টাকা করে, ডেলিভারি চার্জ ফ্রি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি, যদি ঠিক না হয় তাহলে গ্যারান্টি চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা, এটা তো আরো প্রিমিয়াম দেখা যায়।
জোস জোস জোস, মানে দেখেন ভাই, মানে কি ইউনিক কেতলিগুলো দেখছেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুবই প্রিমিয়াম দেখা যায়।
এটা খুবই প্রিমিয়াম। এটার সাথে এটা অনেক ডিফারেন্স আছে দেখছেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মানে ওইটার কি দেখতে কিউট, এটা একটু বড় আর কি।
এটা হ্যাঁ, এটা এই যে এখান থেকে অ্যাসেসটা দেওয়ার কারণে কি ডিজাইনটা দিচ্ছে, মানে খুবই সুন্দর।
হ্যাঁ ডিজাইনটা হ্যাঁ চমৎকার হয়েছে।
তারপর দেখেন এটা কিন্তু লাইটিং, হ্যাঁ লাইট জ্বলবে।
ও আচ্ছা, লাইট জ্বলবে। আচ্ছা
এটা এটা খুবই সুন্দর। এটার মধ্যে দুটো কালার আছে, আরো অনেকগুলো কালার আছে অ্যাভেলেবেল।
আচ্ছা, দুইটা কালারই সুন্দর ভাই, দুইটা কালারই সুন্দর। আমি আপনাদেরকে বলবো যে দেখেন কালারগুলো একটু দেখেন, ওই যে ভাইয়ের হাতেরটা একটু দেখেন কত সুন্দর। হ্যাঁ, সো এগুলো আপনারা নিতে পারেন। ভাই এটার প্রাইস কত?
এটা হচ্ছে তেরোশো নব্বই টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
তেরোশো নব্বই টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, তেরোশো নব্বই টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটারের?
এটা হচ্ছে two point two litre maybe.
মন চাইবে যে আমি নিজে কিছু করে খাই।
হ্যাঁ দেখেন ভাই কালারটা তো এক, তারপরে দেখেন পুরোটাই কিন্তু গ্লাস
যেমন দেখেন কালারটা দেখেন ভাই, এটা যে গ্লাসের, এটা ভেঙে টেঙে যাবে না তো ভাই?
ভাই, ভাঙবে না, না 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 না, গরমে ভেঙে যায় তাহলে সব তো চুরমার হয়ে যাবো পুরাটা, দেখলেই বুঝতে পারবো না গরমে কিছু হয়েছে কিনা।
গরমে গরমে গরমে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যদি হাত থেকে পড়ে যায় তাহলে দেখতে পারবো, যদি গরমে ফেটে যায় তাহলে নতুন একটা এক্সচেঞ্জ, সাথে সাথে এক্সচেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, একদম এক্সচেঞ্জ। আচ্ছা আচ্ছা, যদি গরমে ফাটে।
হ্যাঁ গরমে ফাটে ভাই, এগুলো তো মানে হিট প্রোটেক্ট।
ও আচ্ছা, হিট প্রুফ গ্লাস।
হ্যাঁ হিট প্রো গ্লাস। দেখেন এটা কত ইউনিক দেওয়া, আপনার যদি দিন ভরে ঘষেনও আপনার কিন্তু হাত কাটবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আমার কাছে কিন্তু এটা ভালো লাগছে আর কি, বুঝছেন? আবার আপনি বলছিলেন যে ভাই এটা কিন্তু প্রাইসও রিজনেবল, কারণ আমি জানি না প্রাইসটা আপনি কত বলবেন।
হ্যাঁ
তো এটার প্রাইসটা কত দিচ্ছেন ভাই?
এটা প্রাইস দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ
আপনার তিনটা কালার আছে অ্যাভেলেবেল,
আচ্ছা, এই একটা কালার, আপনারা এইখানে একটা খেয়াল করেন, এইখানে একটা কালার, আবার এই যে এইখানে একটা খেয়াল করেন, এইখানে একটা কালার, যার যেটা কালার পছন্দ। আপনার কারো যদি কালো পছন্দ হয় কালো নেবেন, কারো যদি ব্লু পছন্দ হয় পেস্ট আর কি, আপনারা পেস্ট নেবেন, কারো যদি অফ হোয়াইট পছন্দ হয় আপনারা অফ হোয়াইট নেবেন।
হুম
তিনটা কালার, প্রাইস কি সেম?
তিনোটা প্রাইসই সেম, ষোলোশো পঞ্চাশ টাকা,
ষোলোশো টাকা। আচ্ছা, ষোলোশো পঞ্চাশ টাকা, home delivery free.
Home delivery free, আবার এক বছরের ওয়ারেন্টি আছে ভাইয়া, মানে নিশ্চিন্তে নিতে পারতেছেন।
চমৎকার চমৎকার। কিন্তু ভাই আবার এক বছরের ওয়ারেন্টি। আচ্ছা, কিন্তু আমার একটা ভাই ব্ল্যান্ড, এই সরি, আমার একটা পছন্দ হয়েছে ভাই এই কেটলিটা ভাই, বুঝছেন, ব্যক্তিগতভাবে এই কেটলিটা।
এটা একটু এক মিনিট পরে দেখাই, তার আগে আরেকটা দেখাই।
আচ্ছা
এটাও দেখেন মানে কি একটা মডেল।
হ্যাঁ, এটা ছোটর ভিতরে না, ছোটর ভিতরে অনেক জোস।
হ্যাঁ ছোটর ভিতরে, মানে দেখেন আপনি, ওটা তো জোস, এটা তো বলতে হবে।
হ্যাঁ
এটা দেখেন, এগুলো দেখেন, অনেক সুন্দর।
হ্যাঁ, ছোটর ভিতরে, ছোটর ভিতরে সুন্দর করছে।
হ্যাঁ এখন ভাইয়া এটার হচ্ছে আরেকটা জিনিস দেখাই আপনাকে, ম্যাজিক।
আচ্ছা
এটা যখন আপনি পানি দেবেন তখন কিন্তু ওই যে ভিতরে লাইট আছে,
হুম, ও আচ্ছা আচ্ছা, লাইট জ্বলবে।
হ্যাঁ লাইট জ্বলবে। যখন এটা সুইচ দিবেন, এই সুইচটা যখন দিবেন তখন এটা কালারিং হয়ে যাবে, পানিটা দিবেন নীল কালার ধারণ করবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
এটা একটা,
আর ভাই এখানে এইগুলি প্রত্যেকটাই অটো?
হ্যাঁ
যেমন আমি চা বসাইলাম, আমার চায়ের পানিটা গরম হয়ে গেছে, তো এটা কি নিজে নিজে অফ হয়ে যাবে?
নিজে নিজে অফ হয়ে যাবে।
মানে আমার আর বন্ধ করতে হবে না?
তারপরে হচ্ছে আমি এখান থেকে চেক করে দেব যে এগুলো ওকে আছে কিনা, কারণ আপনি নিলেন, অনেক সময় দেখা গেছে আপনি ওকে পেলেন না, তখন তো আপনার খারাপ লাগবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
সেজন্য আমি এখান থেকে চেক করে আপনাকে প্রোডাক্টটা দেবো।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে লাইটিং সিস্টেম আছে। আবার দেখেন এখানে কিন্তু মেজারমেন্ট দেওয়া আছে ভাইয়া, one point eight litre measurement দেওয়া আছে।
আচ্ছা,
আপনি কতটুকু এই পর্যন্ত ম্যাক্সিমাম পানি দিতে পারবেন, এটা ফুল দিতে পারবেন না, বলে দিয়েছে যে ম্যাক্সিমাম ওয়ান পয়েন্ট এইট এই পর্যন্ত আপনি পানি দিতে পারবেন।
হুম হুম, এইট, আচ্ছা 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 আচ্ছা,
সব কিছুরই একটা নির্ধারিত মাপ থাকে।
হুম হুম,
ওই মাপ মতো আপনি জিনিস ব্যবহার করবেন, আপনার জিনিস দীর্ঘদিন ব্যবহার হবে।
ওকে,
এখন আপনি বেশি পানি দিলেন, এটা পরে গিয়ে এখানে হিসাব বলে এটা কারেন্টের ব্যাপার স্যাপার, তখন তো আপনার প্রবলেম হতে পারে।
আচ্ছা, অবশ্যই, হুম,
তখন বলতে পারেন ভাই একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। কেন অ্যাক্সিডেন্ট হবে? আপনি ওই দিন মাপের বাইরে কাজ করছেন সেজন্য অ্যাক্সিডেন্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তো এই প্রোডাক্ট হচ্ছে ইউনিক একটা প্রোডাক্ট, এটা দাম রাখতেছি মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম, এটা হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা, এটার ডেলিভারি চার্জ ফ্রি, এক বছরের ওয়ারেন্টি।
এই দেখেন চমৎকার। এগুলো কিন্তু আপনারা নিলে ভাই আপনাদের যুগ পার হয়ে যাবে, যুগ যুগ ব্যবহার করতে পারবেন।
এটা আপনার দীর্ঘ বছর, যেমন আমি দুই হাজার আঠারো সালে কেটলি কিনছি, এখনো ব্যবহার করতে পারতেছি, ব্যবহার করতেছি এবং আপনাকে কয়েকবারই চা বানায় খাওয়ালাম।
ওই যেটা আম করে চাটা বানায়। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে যেটা আসি ভাই, এটা সবার পছন্দ, এটা রনি ভাইয়ের পছন্দ, শিলা ইলেকট্রনিক্স এর পছন্দ, কোম্পানি তো পছন্দ করে এনেছি, যে তৈরি করছে সে তো পছন্দ করে তৈরি করছে।
হ্যাঁ ভাই, এটা আমার ব্যক্তিগতভাবে খুবই ভালো লাগছে। না না, এটা কিন্তু ভাই আমার কাছে মানে খুবই ভালো লাগছে, কারণ আমি কেতলি যতগুলো দেখছি
তাই ভাই দেখেন এই আসলে ওরা যে একটা সৌন্দর্য তৈরি করতে পারে, তা এটা দেখেন দেওয়াতে কি একটা ইউনিক লাগে।
ইউনিক লাগে। হ্যাঁ, এটা ভিতরে খোলেন তো একটু দেখি।
হ্যাঁ, তার এটাও কিন্তু লাইটিং সিস্টেম, হ্যাঁ গ্লাসের।
এটাও লাইটিং, আবার গ্লাসের। হ্যাঁ, এটা কিন্তু প্রিমিয়াম ভাই। এটা ধরেন কেউ কোনো গেস্ট আসলে আপনি যদি গেস্টের সামনেও বানায় দেন, ওরা একবার তাকা তাকাবে যে জিনিসটা কি।
হ্যাঁ, যখন আপনি এভাবে পানি ঢালবেন, মানে যখন পানিটা পড়বে তখন আপনি পানির দিকে না তাকায় এটার দিকে তাকাতে হবে।
হ্যাঁ, এইটার দিকে তাকাবে। আপনারা দেখেন কালারটা কি, হ্যাঁ তিনটা কালার, ঠিক আছে।
হ্যাঁ, তিনটা কালার আছে।
তো ওইটা রেগুলার, কিন্তু এই দুইটা কিন্তু ইউনিক।
হুম,
আপনারা দেখেন এই দুইটা কিন্তু একটা ইউনিক কালার। এটার প্রাইস কত ভাইয়া?
এটা রাখতেছি যান, এটা খুবই ভালো মাল, তাও দাম কমায় দিলাম মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
শুধু আঠারোশো পঞ্চাশ টাকা,
শুধু আঠারোশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আবার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি। তারপরে কথা হচ্ছে যদি কোনো প্রোডাক্ট ভেঙে যায়, এই রিস্ক আমি,
হ্যাঁ, মানে যদি ওই যে গরম করতে যেয়ে ভেঙে যায় গরমে।
হ্যাঁ গরমে যদি ভেঙে যায় এই রিস্ক আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা, চমৎকার।
আঠারোশো পঞ্চাশ টাকায় এই কেতলিগুলো পেয়ে যাবেন, খুবই ইউনিক ইউনিক কেতলিগুলো।
আচ্ছা, তারপরে
তারপরে হচ্ছে অনেকে বলে যে ভাই গিজার আছে নাকি, ফোন করে বলে, আপনি কেন গিজার লাগাবেন?
আচ্ছা,
দেখেন গিজার তো আপনার ধরেন এটা কল, এখানে আপনি গিজার ফিটিং করলেন, লাইন তো আপনার কারেন্টের দিবেন, তো যখন এখানে লিক হয়ে যাবে বা কোনো একটা শর্ট সার্কিট হবে, তখন এই পানিটা যেটা পড়বে সেটা কারেন্ট হয়ে যাবে।
হ্যাঁ, হুম, আচ্ছা, কারেন্ট হয়ে যাবে, রাইট।
তখন দেখা গেছে আপনি বালতিতে পানি পড়তেছে বা আপনি পানিতে এভাবে ধরছেন, আপনি মানে আপনিও কারেন্ট হয়ে গেলেন গা।
হ্যাঁ, কারেন্ট হয়ে গেছেন। হ্যাঁ,
তাহলে কেন রিস্ক নেবেন? আপনি যদি গিজার ব্যবহার করেন তাহলে অবশ্যই পনেরো থেকে বিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকার গিজার ব্যবহার করবেন, আপনার সুন্দর মতন হবে। এই যে পাঁচ হাজার ছয় হাজার চার হাজার টাকা গিজার নিয়ে ব্যবহার করবেন, এটা আসলে গিজার না, এটা হচ্ছে আপনার মনে করেন যে মৃত্যুর সঙ্গী নিয়ে যাচ্ছেন।
এগুলো রিস্ক, রিস্ক। ওকে
তাই আমি মনে করি এই সামান্য কিছু টাকার জন্য শুধু মৃত্যুর ঝুঁকি ফেলবেন না।
ওকে,
তাই আমি সেক্ষেত্রে গিজার হিসাবে এই দেখেন পণ্যগুলো নিয়ে আসছি, এটা হচ্ছে গিজারের বলা হয় আর কি।
আচ্ছা,
মানে গিজারের কাজ করবে, কেমন কাজ করবে?
হুম,
এটা হচ্ছে আড়াই লিটার, এটা হচ্ছে দুই লিটার।
আচ্ছা,
তো আপনি আড়াই লিটার পানিটা যখন গরম করবেন, সেই পানিটা বিশ লিটার পঁচিশ লিটার বালতির মধ্যে পানিটা ঢালবেন, পানিটা পুরা গরম হয়ে যাবে।
হ্যাঁ, গরম হয়ে যাবে, রাইট।
তাহলে শীতকালে দেখা যাচ্ছে বৃদ্ধ বাবা মা আছে, তাদের ঠান্ডা পানিতে গোসল করতে কষ্ট হয়, হ্যাঁ, তখন দেখা গেছে এই পানিটা দিয়ে বা এটার অর্ধেক পানি অর্ধেক গরম করে সেটা দিবেন, বেশিটা কুসুম গরম হবে।
হ্যাঁ,
আর যদি ফুল দেন তাহলে আরো গরম হবে।
আচ্ছা আচ্ছা,
তা সেক্ষেত্রে আপনি একটা বাচ্চা গোসল করাতে পারবেন, একজন বাবা বা মা গোসল করতে পারবেন, আপনার ফ্যামিলিতে খুব সুন্দর। আর দেখেন জিনিসটা কত ইউনিক, অনেক হেভি, তো ধরে দেখেন ভাই।
মানে আমি তো বললাম এটা অনেক ওয়েট, আমি আপনাদের কি বলছি। হ্যাঁ, আর এক আমার কথা হচ্ছে কেটলির কাজও হবে, গিজারের কাজও হবে। হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন।
এখন আরেকটা জিনিস দেখা, এটা না করলে বুঝবেন, এটা হচ্ছে এখানে চাপ দিলে এটা অটো খুলে যাবে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুইচ নিচে।
হ্যাঁ, এটার হচ্ছে সুইচ হচ্ছে নিচে, এটা দিবেন, এটা অটো ইয়ে হয়ে যাবে।
আচ্ছা,
এটা দেখেন পুরো ঢালাই,
ও আচ্ছা, এটা তো মেটালের ভাই,
হ্যাঁ মেটাল, এটা কিন্তু পুরাটা দেখেন মেটাল তো দিছি, এরপরে পুরাটা ঢালাই, এটা কোনো পানি লিক করার কোনো সুযোগ নাই।
লিক করার কোনো চান্স নাই।
যেমন অন্যগুলো কিন্তু ওখান দিয়ে একটা জোরালো থাকে, এটা পুরাটা ঢালাই,
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু লিক করার কোনো চান্স নাই যে পানি পড়ে যাবে এক ফোঁটা পানি, এটার চান্স নাই।
কোনো কোনো চান্স নাই। হ্যাঁ, তাহলে কি বড় একটা ইয়ে, এটা নিতে পারবেন মাত্র সাতাইশশো টাকা।
শুধু সাতাইশশো টাকায়।
সাতাইশশো টাকায় নিতে পারবেন, ডেলিভারি চার্জ ফ্রি, এক বছর ওয়ারেন্টি।
আচ্ছা, আর বাজাজেরটা ভাইয়া?
আর বাজাজের এটা হচ্ছে দুই লিটারের, এটা একটা এটা দুই লিটারের একটা সিস্টেম আছে, এটা কিন্তু দেওয়াতে এটা কত ইউনিক লাগে।
হুম, হ্যাঁ ইউনিক লাগে। হ্যাঁ,
এটাও কিন্তু আপনার একই সিস্টেম, এটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল বাজাজ ভাইয়া,
ও আচ্ছা আচ্ছা, এগুলো প্রিমিয়াম ভাই, প্রিমিয়াম। হ্যাঁ, মেটালের।
মেটালের।
হুম, মানে এগুলো ভাই আপনাদের লাইফ পার হয়ে যাবে ভাই, এগুলো আসলে।
হ্যাঁ, এগুলো লাইফ পার হয়ে যাবে, তারপরে যদি চার পাঁচ ছয় সাত বছর ব্যবহার করার পরে সামান্য ডিস্টার্ব হয়, শুধু এই ইয়াটা ডিস্টার্ব হয়, নয়তো দেখা গেছে এইখানে একটু প্রবলেম হয়।
হ্যাঁ, এগুলো ঠিক করা যায়।
এটা উনি যদি একটা ইয়েটা গুঁতো দিয়ে দেয় ঠিক হয়ে যায়, ওইটা আস্তে আস্তে ফাঁক হইতে হইতে একটু আলাদা হয়ে যায়, তখন দেখা যাচ্ছে কানেকশন পায় না।
হ্যাঁ,
সামান্য মাত্র পঞ্চাশ থেকে একশো টাকা খরচ করলে আপনি এটা ওকে করে নিতে পারবেন
এটা দুই পাঁচ সাত বছর পরের হিসাব।
পাঁচ সাত বছরের পরের হিসাব। আর যদি আপনার আমার এখানে এক বছরের মধ্যে যদি কয়েল জায়গা, কয়েল গেলে এটা পুরোটাই বাদ, আপনি এটা দিবেন নতুন একটা নিয়ে যাবেন এক বছরের মধ্যে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এক বছরের মধ্যে। এটার প্রাইস কত পড়বে?
এটাও রাখতেছি সাতটা সাতাইশশো টাকা। তবে এটার আরেকটা দুই লিটার হইলেও একটা সিস্টেম আছে, যে পানিটা ধরুন গরম করলেন, এটা চাপ দিয়ে রাখলেন, গরমই থাকবে, এটা ঠান্ডা হবে না, এটা ওয়ার্ম সিস্টেম।
হুম, ও আচ্ছা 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 আচ্ছা, এটা তাহলে এটা একটা ভালো একটা দিক আছে এটা। আচ্ছা,
এটাও আপনার এখানে চাপ দিয়ে রাখবেন, এটা গরম হবে, গরম হওয়ার পরে আবার অটো এটা শাটডাউন হয়ে যাবে সার্কিট।
হ্যাঁ, মানে অটো সার্কিট ব্রেকার দেয়া আছে ভাই।
ক্ষেত্রে আমি মনে করবো যে আমার এখানে যতগুলো কেটলি আছে কোনোটা থেকে কোনোটা কম নাই।
হ্যাঁ,
এখন দামের ক্যাটাগরিতে একটু ভিন্ন, তবে আপনার ভালো প্রোডাক্ট নিতে হলে একটু ভালো রেট দিতেই হবে।
সো এগুলো আপনারা দেখে শুনে কিন্তু ভাইয়ের সাথে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু দিয়ে দেন।
আমাদের অ্যাড্রেস আছে Shila electronics, Alamin super market, দ্বিতীয় তলায়, ডি সাত বাই দুই দোকান নাম্বার, সুন্দরবন স্কোয়ার মার্কেটের ছয় নম্বর গেটের অপোজিটে।
হুম।
আর একটা কথা হচ্ছে আমার এখানে নেটওয়ার্ক একটু প্রবলেম, সিম নেটওয়ার্ক, যার কারণে টেলিফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে সবচেয়ে ভালো হয়। আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দিয়ে প্রয়োজনে এখানে পানি গরম করে আপনাদেরকে দেখায় দিব, যদিও আমার সময় লাগুক লাগবে সমস্যা না, তারপর আমি দেখায় দিব যাতে আপনাদের বিশ্বস্ততা আমার উপরে আজও ধরে রাখতে পারেন।